আসসালামু আলাইকুম। দুদিন ধরে আপনারা মিটফোর্ডে যে ঘটনাটা দেখেছেন সে ঘটনাটা খুব মর্মান্তিক, খুবই জঘন্য। এটা ভাষা প্রকাশ করার মতো না যে আপনি আমি ভাষাটা প্রকাশ করব কতটা ভয়ানক ছিল, এটা সম্ভব না, এটা ভাষা প্রকাশ করার মতো না। তবে আমি বেশ কয়েকবার চেষ্টা করেছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কিন্তু আমি বিশ থেকে তিরিশ সেকেন্ডের উপর আমি ভিডিওটা দেখতে পারি নাই। আর এই ভিডিওটা সুস্থ একজন মানুষ দেখতেও পারবে না, বা সুস্থ কোনো মানুষ এই ভিডিওটা ছাড়তেও পারবে না। একজন সুস্থ মানুষ এই কাজ দুইটাই করতে পারবে না কখনো, সম্ভব না। কিন্তু ঘটনা ঘটেছে এটা সত্যি, সারা দেশের মানুষ জানে এবং সারা দেশের মানুষ দেখছে। এর জন্য আমি তীব্র নিন্দা জানাই এবং যে ব্যক্তি নিহত হয়েছে তার পরিবারের প্রতি সহায় অনুভূতি করছি। আর দ্বিতীয়বার যেন আমাদের এই দেশে এমন কোনো ঘটনা না ঘটে, আমরা এটাই চাই। তবে মনের ভিতরে অনেক কথা জমছে, জানি না আমি গুছায় বলতে পারবো কিনা, তবুও বলি। একটা সময় এমন একটা স্লোগান শুনতে পাবেন, একটা সময় এরকম একটা স্লোগান শুনতে পারবেন যে চাঁদা দে হারামজাদা নইলে পাথর দিয়ে থেতলিয়ে মেরে ফেলবো। এই স্লোগানটা একটা সময় শুনতে পারবেন। যদিও বিএনপি খুব কষ্ট পায় এই কথাটা শুনলে। মূলত বিএনপি এই মুহূর্তে ব্যাকনাইটেড চাঁদাবাজ পার্টি হিসেবেই বাংলাদেশে খুব পরিচিতি লাভ করেছে বা বাংলাদেশে মানুষের কাছে প্রভাবিত হয়েছে। এটা অস্বীকার করার কিছু নেই। এটা যে মানুষ অস্বীকার করবে, এই অস্বীকার করার মতো কিচ্ছু নেই, এটা চিরন্তন সত্যি কথা। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যখন মানুষ চাঁদে পা রাখার গল্প শুরু করে বা গল্প করে, তখন আমার দেশের রাজপথে সম্মুখে পাথর দিয়ে একজন মানুষকে পিটিয়ে থেতলিয়ে হত্যা করে, ভাবা যায়? আপনারা কি ভাবছেন কখনো? ভাবেন নাই মনে হয়। একবার একটু ভেবে দেখেন, আধুনিকতার মুখোশ পরা মানুষ কতটা হিংস্র, কতটা বর্বর হতে পারে, তা এই বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিডিওটা দেখলেই বোঝা যায়। এতে আর বোঝার কোনো কিছু বাকি থাকে না। ইট পাথরের আঘাত, প্রকাশ্যে হত্যা, এমন নিষ্ঠুরতা ও পশুরাও বা পশুদের উপরও করা হয় না। যেই বা যারা এই কাজ করেন তাদের একটা পরিচয়ই, তারা।